নমস্কার বন্ধুরা, আজকে Lipika's Rannaghar-এর রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। আমি ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, কচুর লতিও ছোট ছোট টুকরো করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ইলিশ মাছের মাথাগুলো এবার আমি নুন, সামান্য হলুদ ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে একটা সসপ্যানে জল সমেত বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে আমি লতিগুলো দিয়ে দিলাম সামান্য সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ আমার হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলি দিয়ে দেব। ইলিশ মাছের মাথাগুলো এক পিঠ করে আমি উল্টে দিলাম, ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এটা ভাজা ভাজা হলে দিয়ে দেব লম্বা লম্বা করেই কেটে রাখা রসুন কুচি, দিয়ে দেবো লম্বা লম্বা করেই কাটা লঙ্কা, দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুর লতি। নুন দিলাম সামান্য, হলুদ দিলাম সামান্য। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু ঝাল হয়। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা খুলে দেখে নেব হয়ে এসেছে। দিয়ে দেবো আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। তে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, দিয়ে দেবো সামান্য চিনি, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি মুখটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিয়েছি।